ভাইরা আমার কোরআনুল করিম যখন তেলাওয়াত করবেন অর্থ যখন বুঝবেন মুমিনের চোখ থেকে কিন্তু অশ্রু বিগলিত হবে আজকে মৌমিন আমরা যারা কোরআন তেলাওয়াত শুনি কোরআন অর্থ বুঝি না এই জন্য ডানহাতে আমল নামাকার বাম হাতে আমল নামাকার এগুলো আমরা জানি না এগুলো আমরা আলোচনা করছি কোত্থেকে কোরআন থেকে হাদিস থেকে তো কোরআনে তো আছে হয়তো আপনি জানেন না কোরআনের মধ্যে আল্লাহ রাবুল আলমিন এমন কিছু পাওয়ার দিয়েছে যে ইয়াহুদি খ্রিস্টান নাসারা এরাও গোপনে কোরআন শুনতো এখনও কিন্তু অনেকে আছে হিন্দু খ্রিস্টান আমার অনেকে নক এই যে ইউটিউব কমেন্টা আপনারাও দেখতে পাবেন অনেক লেকচার হাজার হাজার লেকচার আছে না ইউটিউব ফেসবুকে দেখবেন হিন্দুরা কমেন্ট করে আমি যদিও ইসলাম কবুল করি নাই কিন্তু কথাগুলো শুনলেই ভালো লাগে তেলওয়াটটা শুনলেই মজা লাগে এই জন্য আমি শুনি আল্লাহ তালা এভাবেই কিন্তু একজন অমুসলিমের অন্তরে কোরআনের নূরের কারণে হেদায় ঢেলে দেয় ঠিক কেরা কেউ ভাই আবার কোরআন শুনে একজন খ্রিস্টান বাদশাহ কেঁদেছিল নবীজির জামানায় হিজরতের আগে কিছু সাহাবি হাবশায় হিজরত করেছিলেন আর হাবসা তখন ছিল খ্রিস্টান দেশ খেয়াল করেন ওখানকার খ্রিস্টান বাদশাহ নাম ছিল হচ্ছে নাজাসি তো আমর বিন হুমাইয়া জামরিকে রদি আল্লাহ হয়ে একটা পত্র দিয়ে নভিজি সাল্লাই এই নাজাসীর কাছে পাঠিয়েছিলেন নবজি সালাল্লাহ সাল্লাম পত্র নাজরাসিকে যখন তিনি দেখালেন খ্রিস্টান যে সমস্ত দরবেশ ধর্মগুরু ছিল তাদেরকে মঞ্চে মানে ওই এলাকায় তিনি ডেকে পাঠালেন ওই দরবারে সবাই আসলো সবাই যখন আসলেন তো খ্রিস্টানদের নবী ইসা আলহিসামের কিছু কথা সুরাই মারে মারিয়ামের মধ্যে আল্লাহ সুফহানহু আল্লাহ তালা উল্লেখ করেছেন জাফর আদি আল্লাহ তিনি তেলাওয়াত করা শুরু করলেন কোরআন তেলাওয়াত শুনে নাজ্জাসী সহ তার দরবারে যে সমস্ত খ্রিস্টানরা ছিল এরাও কান্না শুরু করে দিলেন আল্লাহ বলেন না এর আগে এরা কোরআন সরে নাই তো কান্না শুরু করে যখন দিলেন আল্লাহ রব্বুল আলমিন ওই জাফররা দিয়াল্লা তাল তখন কি তেলবতুল করেছিলেন সুরাই মারা মারিয়ামের কোন অংশগুলো দেখেন وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق يقولون ربنا آمنا فاكتبنا مع الشاهدين وما لنا لا نؤمن بالله وما جاءنا من الحق ونطمع أن يدخلنا ربنا مع القوم الصالحين جربوا سبحان الله রাসুলের প্রতি যা নাজিল করা হয়েছে যখন তারা তা শুনে তুমি দেখবা সে সত্য চিনতে পারার কারণে তাদের চোখ থেকে অশ্রু বিগলিত হয় ইসলামিক কথা ধর্মের কথা তফসির মাহফিল ওয়াজ মাহফিল এগুলো শোনার পরে অনেকের কিন্তু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে ইফেক্ট করে তাদের ওপরে জানতে হবে তার অন্তরের মধ্যে ইমান আছে ঠিক কেনা কাফের মুশ্রিক বেমানদের অন্তরেও আল্লাহ তালা কম্পন ধরিয়ে দিয়েছিলেন এই আয়াতগুলো যখন নাজিল হয় অনেকের মতে এই আয়াতগুলোর প্রেক্ষাপট হলো নাজজাসী তার কিছু হাবসার কয়েকজন খ্রিস্টান পণ্ডিতকে আল্লাহ রাসুলের কাছে পাঠিয়েছিলেন আল্লাহ রসুল সালাল্লা আলী সাল্লাম তাদের সামনে কোরআন পাঠ করলে তারা কেঁদে ফেলেন এবং সবাই ইমান গ্রহণ করেন এটাও আর একটা মত তো কাফের মুশরিক ইহুদিরা নবীজির কাছে এসেছেন আসার পরে কোরআন শুনেছেন আমর ইবন আসরাদি আল্লাহ তাল ইমান আনেন নাই নবীজির কাছে বসে থাকে সাবিরা বলেন ইমান আনেন নাই তারপরে কোরআন শুনছেন ইসলামী কথাবার্তা শুনছেন মানে তো বুঝলাম না শুনলেই ভালো লাগে অনেক মানুষ আপনারা কোরআন বুঝেন না অর্থ বুঝেন না কিন্তু কানে আওয়াজ আসলেই ভালো লাগে আছে না নাই আছে পরবর্তীতে তার তিনিও ইমানেছেন আমর ইবনুল আহ এর বন্ধু ছিল মুসাইলাতুল কাজাম মিথ্যা নবী দাবি করেছিল তো সুরা আসর নাজিল হইলো একদিন আমর ইবনুল আহ সেখানে বসা সুরা আসর শুনেছেন শোনার পরে মুসাইলামতুল কাজজাবের কাছে যে বলতেছেন এই ওই মোহাম্মদ সাল্লাহামের ওপরও না কোরআন নাজিল হয় আর তুইও নবী দাবি করিস উনার ওপরে দেখি নিত্য নতুন সুরা নাজিল হয় আয়াত নাজিল হয় তোর কাছে কি কোনো সুরা টুরা নাজিল হয় না আমার কাছে নাজিল হয় আমি মানুষের কাছে বলে বেড়াই না কথা বোঝেন নাই আমার কাছেও নাজিল হয় কিন্তু মানুষের কাছে আমি বলে বেড়াই না বাংলাদেশেও কিছু লোক পাবেন ধর্ম বুঝে না ইসলাম বুঝে না দিন বুঝে না কোরআন বুঝে না চাপা বাজিতে ইসলামকে আমরা বুঝি না শুধু হুজুর রায় বুঝে সিয়া সব আদিস বেড়ায় কথা বলেন ঠিক কেনা এরকম কথাবার্তা চাপাবাজি অনেকেই করে মুসাইন মতুল বলতেছে আমার কাছে নাজিন টাজিন হয় কিন্তু আমি মানুষের কাছে বলে বেড়াই না উনি বলে বেড়াই ঠিক আছে মানলাম তুই বলে বেড়াস না আমার এগুলো আজ তখন ইসলাম কবল করে নাই কই গত দিন তো একটা সুরা নাজিল হয়েছে কই কি সুরা কয় সুরা আসান কয় একটু শোনা দেখি কয় বলা আসরে ইন আল ইনসান আল খুস ইল্লাল্লা দিন ওয়া আবিলুস সলিহাত অত ওয়া সওবিল হাক্কি ওয়া তাওয়া সওবিস সবর কত সুন্দর সুরা তাই না যে কারা ক্ষতিগ্রস্ত কারা সফল কাম আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন এবার আমর ইবনে আস মুসাইলামাতুল কাযযাব কে বলতেছে তোর উপরে কি নাজিল হইছে কারে বলিস আর না বলিস তুই তো আমার দোস্ত আমার একটু ক না কয় আমার উপর কালকে একটা নাজিল হইছে কমুনি কয় ক মাথার নিচে করে কতক্ষণ চুপ করে ঝিং মেরে বসেছিল তারপর আস্তে করে বলতেছে শুন তাহলে বানায় নাই সেটা কি বোঝেন নাই কয় বল না কয় ইয়া অব্র অব্র ফাইনা মাংতলা হুজন আনে সদরা সদরা কয়েটার মানেটা কি কয় হে খরগোশের বাচ্চা তোর কান ছোট তোর পিঠটা বড় তোর লেন এত ছোট কা কথা বুঝেন নাই ওইটার অর্থ আর এটার অর্থ মুসাইলুল কাজাব কামর ইবুল আজ বলল আমি ইমান এখনো মোহাম্মদের প্রতি আনি নাই কিন্তু তার যে সুরা এবং তার যে সুরার অর্থ সেটা শুনতে যে মজা লাগে আর তোর যে সূরার অর্থ আর যা শুনতে লাগলো বিশ্রী আল্লাহর নামে হলক করে আমি বলছি স্রষ্টার নামে তোর চাইতে বড় মিথ্যাবাদী পৃথিবীতে আর একটাও নাই কথা বুঝতে পেরেছেন তো এই চাপা বাংলার জমিনে কিন্তু এরকম আছে আমরা কি ইসলাম কম বুঝি তোদের হুজুরদের চাইতে কিন্তু কম বুঝি না এরকম মিথ্যাবাদী কিছু চাপাবাজ আছে না এদের থেকে কিন্তু সাবধান ভাই এগুলো ইমান চোখ এগুলো কি চোখ ইমাংচুর নানান ভাবে বুঝাবে হুজুরদের কথা শুনতে নাই মোল্লা মুশিরা ইসলাম বুঝে না শরীয়ত বুঝে না আরিফতের কিছু গোমর আছে এগুলো ভেতরের বিষয় এগুলো ওই হুজুররা বুঝবে না আমাদের সাথে চলো অমুক জায়গায় ওখানে যায় বাস মুশরিক হয়ে আসতেছে কথা বলেন ঠিক কেনা আল্লাহ বুঝদান করুক দান করুক জোর বলে না আমেন